আমরা এখন আছি বগুড়ার চার মাথা, আর আমাদের সামনেই মানে আমরা যেদিকে যাচ্ছি ওদিকে হচ্ছে নওগাঁ। এই হচ্ছে নওগাঁ জেলার রাস্তা, এই যে এটা। তো আমার কাছে আসলে বগুড়াটা ভালোই লাগছে। বগুড়ার মানুষরা খুবই সহজ সরল হয়ে থাকেন। আমরা যেহেতু বগুড়ার একেবারে ছেওয়ালদের সাথে, মানে বগুড়ার যারা স্থানীয় তাদের সাথে ঘুরছি, সো স্থানীয় এলাকাগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি। এখন আমরা আছি গোদার পাড়, আপনারা বগুড়ার যারা আছেন তারা ভালো করেই চিনবেন। আমি এখন আছি বগুড়া শহর থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে। এটা হচ্ছে সুলতান শাহ বখলি মহিষাওয়ারের মাজার। তো উনি ছিলেন একজন আফগানের সুলতান, আফগানের রাজা ছিলেন। তিনি এখানে এসে কেউ কেউ বলেন প্রায় ছয়শো বছর আগে, কেউ কেউ বলেন প্রায় এক হাজার বছর আগে তিনি এখানে এসে ইসলাম প্রচার করেছিলেন। অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে তিনি ছিলেন একজন যোদ্ধা এবং একজন জিহাদি প্রেরণার মানুষ। তখন এখানকার রাজা ছিলেন রাজা পরশুরাম। ওই পরশুরামকে মানে পরাজিত করেছেন তিনি। পরশুরাম যেটা করেছেন, এই অঞ্চলের মানুষ যখন কোরবানি দিত, মানে পশু কোরবানি দিত, তখন পরশুরাম ওই মানুষদেরকে নিয়ে মৃত্যুদণ্ড পর্যন্ত দিত, ঠিক আছে? এখানে কোরবানি করতে পারতো না মানুষ। যখন এই জুলুমের কথা শুনলেন তিনি, সহ্য না করতে পেরে তিনি এই অঞ্চলে আসছিলেন। তো ওনার নামের একটা অংশ আপনারা জানেন, মহিষুর, মানে হচ্ছে উনি মাছের মতো একটা নৌকার আকৃতি, মাছের মতো ওটার পিঠে করে এখানে এসেছিলেন। করতোয়া নদী আছে পাশে, ওই করতোয়া নদী দিয়ে আর কি। তো এখানে এখন অনেক মানুষ আসেন যারা বিভিন্নভাবে মানত করেন, বা এখানে এখন অনেক যদিও অপসংস্কৃতি চলে যেগুলো ইসলামে নেই, কিন্তু তিনি ছিলেন একজন খুবই ভালো মানুষ, একজন ইমানদার মানুষ ছিলেন। তো যেহেতু শুক্রবার আজকে এখানে অনেকে আসছেন অনেক উদ্দেশ্যে, যেমন কেউ কেউ জিয়ারত করছেন, কেউ কেউ দেখতে আসছেন। তো এক একজন এক এক উদ্দেশ্যে এখানে আসছেন আর কি, কেউ বা এখানে নামাজ পড়ার জন্য আসছেন। তো আমি এখন আপনাদেরকে যেই ঘরটা দেখাচ্ছি এটাই হচ্ছে ওনার কবর, বা উনি এখানেই হচ্ছে শায়িত আছেন। আমি এখন মাজারের অন্য একটা অংশে আছি। তো এখানে একটা পাথর দেখতে পাচ্ছেন, পাথরের উপরে একটা কুকুর দুধ খাচ্ছে। তো এখানে এসে গ্রামের মানুষরা যারা একেবারেই জানে না, কিছু বুঝে না, তারা এসে এখানে দুধ ঢালে। দুধ ঢালার কারণ হচ্ছে তারা মনে করে এখানে এসে দুধ ঢাললে তারা মানত করলে তাদের নিয়তগুলা, যে মনের আশাগুলো পূরণ হবে। কিন্তু ইসলামে এই জিনিসটার কোনো ভিত্তি নেই, এটাকে শিরক বলা হয়। একমাত্র আল্লাহর কাছে চাইতে হয়, অন্য কোথাও চাওয়ার নিষেধ। কিন্তু এটা মানুষ না জেনেই করে। হিন্দুরাও আসে এখানে, মুসলিমরাও আসে। যেহেতু এই শহরটা হচ্ছে প্রায় আড়াই হাজার বছর আগের একটা শহর, তার মানে এখানে অনেক পুরাতন পাথর আছে, পুরাতন গাছ আছে। তো ওটাকেই হচ্ছে মানুষ কিছু নাম বুঝে বা হচ্ছে ওই অনেক যুগ আগের মনে করে এখানে হচ্ছে এই সব শুরু করেন, কিন্তু অনেকে জানেনই না এটা কেন ঢালছেন, তারা বুঝেনি না এটা, ঠিক আছে?
মানত হয়, এখানে দুধ দিলে গরুর অসুখ বিসুখ হবে না বা দুধ বেশি হবে, সেই জন্যে।
হ্যাঁ, এটা মনে করে মানুষ গরুর অসুখ হবে না মনে করে।
হ্যাঁ, গরুর দুধ বেশি হবে গাভীর।
আপনারা শুনতেই পেলেন, চাচা বলছেন মানুষ মনে করে এখানে দুধ দিলে গরুর দুধ বেশি হবে, তাহলে যারা দুধ দেয় না পুরো পৃথিবীতে তাদের কি অবস্থা?
তার তো দুধ হচ্ছে, আমরা তো দেই না, আমাকে গায়ে দুধ হচ্ছে।
<laughs> তো মাজারের চারিপাশে এভাবেই হচ্ছে দলে দলে গান গাইছে, মানুষরা দেখছে। একেবারে মাজারের চারিপাশে অনেকগুলা গ্রুপ এভাবে বসে বসে গান গাইছে। আজকে শুক্রবার, শুক্রবার তারা নামাজের পরে এইসব শুরু করে দিছে। আচ্ছা, এখানে একটা কুয়া আছে, মাজারের কুয়া। অনেকে এই কুয়া নিয়ে অনেকে অনেক কথা বলেন, অনেক ধরনের মতবাদ আছে এটা নিয়ে। যদিও তখনকার সময়ে এটা শুধুমাত্র একটা পানি খাওয়ার কুয়া ছিল। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা শুধুমাত্র একটা নর্মাল কুয়া, যদিও এখন অনেকে অনেক কথা বিশ্বাস করে থাকেন এই কুয়া নিয়ে। আপনাদেরকে দেখালাম, এখানে এসে অনেকে মানত করার চেষ্টা করেন, অনেকে অনেক কথা বলেন, কিন্তু সত্যিকারের এটা হচ্ছে শুধুমাত্র একটা কুয়া। এখান থেকে তখন পানি খাওয়া হতো। আপনারা জানেন তখন যেহেতু বড় কোনো কলের ব্যবস্থা ছিল না বা হচ্ছে ভালো কোনো পানির ব্যবস্থা ছিল না, তখন মানুষ কুয়া থেকেই পানি খেত। এটা হয়তো আপনারা অনেকেই বুঝতেই পারছেন। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে বগুড়ার বিখ্যাত কটকটি, আর এটা হচ্ছে লাল মিয়ার কটকটি। আপনারা একটু দেখেন, হুম, খুবই মুড়মুড়ে, আর হচ্ছে গুড় দিয়ে বানানো, তাই না? গুড়ের একটা সুন্দর ফ্লেভার আছে, আর গালে দেওয়ার সাথে সাথে মচমচে ভেঙে যায় পুরো, খুবই মজাদার। আপনি কত বছর ধরে এখানে কটকটি বিক্রি করছেন?
এই দোকানের বয়স প্রায় দুইশো বছরের কাছাকাছি, Five generation.
দুইশো বছরের কাছাকাছি। লাল মিয়া কটকটি হাউস।
যে লালমিয়ার দাদার দোকান, লালমিয়ার বয়স নাইনটি সিক্স।
লাল মিয়া এখনো আছেন?
লালমিয়া এখনো বেঁচে আছেন, নামাজ পড়তে গেছে।
আমরা এখন জানবো এই যে বগুড়ার যে বিখ্যাত কটকটি, এই কটকটি কি দিয়ে তৈরি হয়। এটা কিন্তু দুইশো বছর আগের একটা দোকান, দুইশো বছর ধরে এটা চলছে এখন পর্যন্ত। ওনার দাদা, দাদাই তো আপনাদের,
আমার বুড়ো বাবা, বুড়ো বুড়ো বাবার ব্যবসা।
আপনার বুড়ো বাবা, আচ্ছা আচ্ছা, আপনার বাবার দাদার দোকান এটা, তাই না?
হ্যাঁ, বাবার দাদার, বাবার দাদার ব্যবসা।
আচ্ছা, ওনার বাবার দাদার দোকান। আপনার দাদা এখনো বেঁচে আছেন?
না, আমার বাবা বেঁচে আছে, দাদা
আপনার বাবা বেঁচে আছেন। পাঁচ পুরুষ আপনারা এখন।
আমি চার নম্বর, আমার পর, হ্যাঁ পাঁচ, হ্যাঁ করে এখন।
আপনার ছেলেরা হচ্ছে পাঁচ পাঁচ পুরুষ, আপনার ছেলেরাও এই দোকান করবে। আচ্ছা, ওনার ছেলেরাও এই দোকান করছেন, তার মানে পাঁচ পুরুষ হলো এই দোকান করছেন তারা, এই কটকটির দোকান। এটা কি কি উপাদান থাকে এটাতে?
এটা মূল উপাদান চালের আটা, চাল, হ্যাঁ, আর তেল, ডালডা, গুড় আছে।
চালের আটা আর আর হচ্ছে গুড়, সবচেয়ে ইম্পর্টেন্ট উপাদান হচ্ছে গুড়।
গুড় উপরের প্রলেপটা গুড় আছে এবং মাখার সময় এটা ঘি ব্যবহার করা হয়।
হ্যাঁ, ঘি ব্যবহার করা হয়, ঘিয়ের কারণে এত মচমচে হয়,
না, ঘিয়ের কারণে একটা স্বাদ আসে।
স্বাদ আসে, আলাদা একটা স্বাদ আসে।
জি।
আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি এই যে যে লাল মিয়ার কটকটি ঘর, এই কটকটি ঘরের যে লাল মিয়া, ওনার সাথেই আমি বসে আছি, আর ওনার ছেলে, এরপর হচ্ছে ওনার নাতি, তাই না? আর এটা শুরু করছিল কে? আপনার দাদা। তার মানে আপনার বাবাও এই দোকান করছিলেন? আচ্ছা আচ্ছা, ওনার বাবাও একই দোকান করছেন, আপনার দাদাও একই দোকান করছেন। আমি এখন তিন পুরুষ নিয়ে বসে আছি, আপনি এর আগে দুই পুরুষ আবার চলে গেছেন ওনারা। হ্যাঁ, বলেন তো আমাদেরকে, আজ থেকে আশি বছর বা আপনি যখন বুঝ হয়েছে তখন আপনারা কিভাবে তৈরি করতেন, এই এলাকাগুলো কেমন ছিল? আর কটকটি তখন অল্প অল্প নিয়ে আপনারা বসতেন, দোকান কি এরকম বিল্ডিং ছিল তখন?
না।
বিল্ডিং পরে হয়েছে আস্তে ধীরে, তাই না?
হ্যাঁ।
আপনি কেমন দেখছিলেন দোকান?
এগুলো তখন খুব নর্মাল ছিল। একে মহাস্থানের মার্কেটই ছিল, এই এইটি বাজার ছিল, এখানেই বাজার, এই বাজারটা বাজার ছিল।
আচ্ছা আচ্ছা, ওই মাজার কেন্দ্রিক বাজার ছিল।
হ্যাঁ
মাজার কি তখন এরকম ছিল?
হ্যাঁ, এরকম এত এত উন্নত ছিল না, এত উন্নত ছিল না, এত দর্শনার্থীও ছিল না, তখন লোক সংখ্যা কম ছিল,
এখন এখনকার মতন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন মাজারে মনে হয় জাস্ট মাজারটা ছিল বা অনেক ডেভেলপমেন্ট হয় নাই, বাউন্ডারি ছিল।
বাজার ছিল, বাউন্ডারি ছিল, বাউন্ডারি ছিল।
আপনাদেরকে আজকে যে মাজারটা দেখালাম, এই মাজার কেন্দ্রিক দোকান আপনাদের, তাই না?
হ্যাঁ, এটা তবারক হিসেবে এই জিনিসটা তৈরি করা হয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা মূলত হচ্ছে মাজারের তবারক হিসেবে তখন বিক্রি হতো, আর এখন হয়ে গেছে এটা ঐতিহ্য।
তবারক হিসেবে। হ্যাঁ, এখন ট্রেডিশনাল খাবার। হ্যাঁ, ট্রেডিশনাল হয়ে গেছে।
আচ্ছা, বুঝতেছেন, মাজারের তবারক ছিল আজ থেকে অনেক বছর আগে, দুইশো বছর আগে বা পঞ্চাশ বছর, একশো বছর আগেও কিন্তু এটা মাজারের তবারক ছিল।
দুশো বছর
আর ওই তবারকটাই এখন হয়ে গেছে এখানকার ট্রেডিশনাল খাবার।
ট্রেডিশনাল খাবার।
এমন একজন মুরব্বীর সাথে আমরা দেখা করতে পেরেছি, এটা ভালো লাগলো আমাদের। তো আপনারা যারা আছেন আসবেন এখানে, কটকটি খেয়ে যাবেন অবশ্যই। কটকটি খেলে আপনাদেরও ভালো লাগবে, খুবই মজাদার, সুস্বাদু। অবশ্যই লাল মিয়ার কটকটি ঘর, দুইশো বছর আগের ঐতিহ্য খেতে চাইলে আসতে হবে লাল মিয়ার কটকটি ঘরে। আমি এখন আছি বগুড়ার মাটির ডালি নামে একটা জায়গায়। এটা হচ্ছে মাটি ডালি বিমান মোড় বলা হয় এটাকে। দেখতে পাচ্ছেন এখানে একটা বিমানের আকৃতিতে একটা ভাস্কর্য আছে বা বিমান একটা আছে এখানে। আর এদিক থেকে একটা রোড আছে। তো এটার নাম হচ্ছে মাটি ডালি বিমান মোড়। এটা অনেকটা ফেমাস, বগুড়ার ভিতরে সবচেয়ে ফেমাস একটা জায়গার ভিতরে এই জায়গাটা একটা। আপনারা বগুড়া আসলে এই জায়গার নাম শুনবেন, যেমন চার মাথা, তিন মাথা, সাত মাথা, তারপরে মাটি ডালি, এগুলোর নাম আপনারা সবচেয়ে বেশি শুনবেন যদি আপনারা কখনো বগুড়া আসেন আর কি। আজ প্রায় দশ দিন হতে চললো আমরা এই উত্তরবঙ্গে আছি। আজকে আছি বগুড়ার পুণ্ডনগরে। পুণ্ডনগর এই সেই প্রাচীন পুণ্ডনগরে, মানে হচ্ছে মহাস্থানগড়ও বলে এটাকে অনেকে। যাই হোক, আজকে এখন যাচ্ছি আমরা বেহুলার বাসরঘর দেখার জন্য। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর আপনারা অনেকেই নাম শুনেছেন, তাই না? তো এই এলাকাগুলো একটু পুরাতন এলাকার মতো দেখতে ভালোই লাগছে।
আচ্ছা, মরক্কোর বিখ্যাত ট্রাভেলার ইবনে বতুতা আজ থেকে প্রায় ছয়শো বছর আগে ওনার ট্রাভেল ইবনে বতুতা বইয়ে লিখেছেন এটা একটা বৌদ্ধ মঠ ছিল, যদিও এখন পর্যন্ত এটা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর মানুষ বলে থাকে, বা লক্ষিন্দরের বাসরঘর বা এগুলো বলে থাকে, কিন্তু এমন না। এটা হচ্ছে ইতিহাসবিদরা বা আগে যারা ছয়শো বছর বা বারোশো বছর আগে যারা ট্রাভেল করেছিল তারা এটাকে হচ্ছে একটা বৌদ্ধ মঠ বলেছেন আর কি। এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। তো প্রাচীন লোককথা আর কি এটা, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। অ্যাকচুয়ালি এটা হচ্ছে গোকুল মেদ, বুঝতে পারছেন? অনেকেই মনে করে এই যে চারিপাশে হচ্ছে দেয়াল, চারিপাশে দেয়াল, আর মাঝখানে এই এইখানে হচ্ছে তাদের বাসরঘর ছিল, মানে চাঁদ সদাগরের ছেলে লক্ষিন্দর এবং হচ্ছে বেহুলা। তারপরেও এত সুপ্রাচীর প্রাচীর দেওয়ার পরেও, এত বড় বিল্ডিং বানানোর পরেও সাপ এখানে এসে তাদেরকে কামড় দিছে। অনেকে এটা বিশ্বাস করেন, কিন্তু প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলছে এটার নাম হচ্ছে গোকুল মেদ, বুঝতে পারছেন? একশো বাহাত্তরটা কক্ষ আছে। তো এই কক্ষগুলো এত ক্রিটিক্যালভাবে ডিজাইন করা হয়েছে, এই কারণে হচ্ছে মানে এগুলো কি অ্যাকচুয়ালি এখন পর্যন্ত ভালোভাবে বের করা যায়নি। আর একেবারে মাঝখানে যে কূপের মতো আমি আপনাদেরকে দেখালাম, এটাকে অনেকে বলে বেহুলা লক্ষিন্দর বাসরঘর করার পরে ওখানে গিয়ে গোসল করতো, ওইরকম মানে প্রচলিত আছে আর কি। যেহেতু প্রায় অনেক বছর আগের, এই কারণে সঠিকভাবে কেউ কিছু বলতে পারছে না এটার কূপগুলো মানে কক্ষগুলো কি ছিল বা কেমন ছিল আর কি, কি করতো এই কক্ষগুলোর ভিতরে। ভিডিওটি স্পন্সর করেছে ঝুমঘর ডট কম। যারা এখনো ঝুমঘর থেকে অর্ডার করেননি, এখনই গিয়ে পাহাড়ি প্রোডাক্ট, পাহাড়ি ফসল অর্ডার করে ফেলুন। আজকে কার বাসায় আছি? এই ভাইয়ের বাসায় আসছি আমরা। নাম কি?
স্বপ্ন দত্ত।
স্বপ্ন দত্ত। ওনার একটা দইয়ের এ আছে না, কারখানা আছে, দইয়ের কারখানা আছে, স্বপ্ন দই ভান্ডার, তাই না?
কারখানা। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো এই যে দেখেন ওনার স্বপ্ন দত্তের বাড়ির আঙিনাতেই বা ওনার আশেপাশেই মানে খুব সুন্দর একটা, এটা হচ্ছে ওনাদের মন্দির মনে হয়, তাই না? আর এটার বাইরটাও অনেক সুন্দর। চলেন আজকে ট্রাই করব আমি আপনাদেরকে বগুড়া যতটুকু দেখানো যায় ততটুকুই দেখাবো। এই যে পুরাতন, একদম পুরাতন। আর এটা হচ্ছে শেরপুরের থানা রোড। এই এই পাড়াতেই তো সবচেয়ে বেশি বগুড়ার দই বানানো হয়, মানে বগুড়ার যত দই আছে শেরপুরের সবচেয়ে ভালো দই, তাই না?
এখান থেকে আর হ্যাঁ, সবচেয়ে ভালো দই এখান থেকে, উৎপাদন স্থল এটাই
এই পাড়া এটাই, এই এই পাড়াতেই সবচেয়ে বেশি।
বেশি।
চলেন তাহলে আমরা আস্তে আস্তে আহ স্বপ্ন দত্ত ভাইয়ের বাড়িতে যাই। এই হচ্ছে ভাইয়ের বাড়ি আর কি।
কেমন আছেন?
এই বাড়িতে আসলাম। আচ্ছা, আপনারা জানেনই বগুড়ার দই হচ্ছে Bangladesh এর সবচেয়ে বিখ্যাত দই। সো আমরা Bogura যেহেতু আসছি, আমাদেরকে অবশ্যই দই দেখাতে হবে, তাই না? আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে দই জাল হচ্ছে। এটা হচ্ছে দুধ না, এটা দুধ জাল হচ্ছে। একটা সময় দুধ জাল হইতে হইতে এই অবস্থা হয় আর কি, প্রসেস হইতে হইতে এই অবস্থা হয়। এই হচ্ছে দইয়ের পাতিল। আচ্ছা, পাতিলগুলাকে আগে মনে হয় ওই গরম করে নেওয়া হয়, তাই না?
না, পাতিল না, সরা গরম গেলে হয়।
এই সরাগুলাকে সরাগুলাকে ওই চুলায় দিয়ে দেন।
আগুন দিয়ে পোড়া দেওয়া হয় হাউসের মধ্যে।
এখানে কি করছেন?
হ্যাঁ, এখানে পোড়া দেওয়া আছে, আগুনে পোড়া দেওয়া আছে।
আগুনে আগুন পোড়া দেওয়া হচ্ছে, তাই না?
হ্যাঁ, এই যে
দইয়ের যে স্বর।
দইয়ের কারখানায় কি পরিমাণ গরম, দইয়ের কারখানায় লোহার কারখানায় যেরকম গরম থাকে ওই সেম গরম। ভাই, আপনাদের গরম লাগে না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরম, এটা সহ্য হয়ে গেছে।
সহ্য হয় কিভাবে গরমের সময়? সহ্য হয়ে গেছে একেবারে। যখন খুবই গরম থাকে Bangladesh এ তখন চৈত বৈশাখে এভাবেই কাজ করেন না?
একে চোদ্দ বসে একে এইভাবেই কাম করা লাগে। হ্যাঁ, লুঙ্গি টুঙ্গি ভিজে।
কোনো ফ্যান তো নাই এখানে। আচ্ছা, এই যে ঢেকে দিল, ঢেকে দেওয়ার আড়াই থেকে তিন ঘন্টা পরে এখানে সর পড়বে, একেবারে উপরে সর। যে বগুড়ার দই যারা খাইছেন তারা ভালো করে জানেন, একেবারে সুন্দর করে সর পড়ে যাবে। যেমন এটা দেখাই আপনাদেরকে, এটাতে যে সর পড়ছে এই যে দেখেন,
এই যে খুবই সুন্দর কিন্তু দেখা যাচ্ছে দইগুলো, দইয়ের উপর কিন্তু এখন সর পড়ছে মাশাআল্লাহ। তা আগুনের তাপ বাড়ানোর জন্য আবারও কয়লা দেওয়া হয়েছে এখানে ভিতরে।
তো দেখতেই পাচ্ছেন এখানে পুরোপুরি সর পড়ে গেছে এই দইগুলোতে। আবার এটা ঢেকে দেওয়া হচ্ছে, এই যে ভাই ঢেকে দিল। এই হচ্ছে দই তৈরি করার মোটামুটি প্রসেস আর কি। আজ আমরা আছি স্বপ্ন ভাইয়ের বাসাতেই, এখানেই খাচ্ছি রাতের খাবার। তো রাতের খাবারে খুব সুন্দর আইটেম দিয়ে আমাদেরকে ইয়া করা হয়েছে। এই যে দেখেন বগুড়ার দইটা অবশ্যই আছে, এটা হচ্ছে বগুড়ার দই। এরপরে ঘি আছে, ঘিটা একটু উঠাও তো, ওই যে ঘি। এই যে দেখেন খাবারের সাথে ঘি দেওয়া হয়েছে আমাদেরকে, একদম খাঁটি, নিজেরাই তৈরি করেন তারা। এই অঞ্চলের সবাই কি ভাতের সাথে ঘি খায় সব সময়?
সব সময় না, আমাদের মূলত শীতের ভিতর প্রত্যেকটা হিন্দু মানুষ ঘি ঘি রাখে সকালের খাবারে।
হুম,
দেখা যাচ্ছে ফেনা ভাত, হ্যাঁ, আলু সিদ্ধ, আপনারা বলেন ভর্তা, আমরা বলি সিদ্ধ, এরকম।
সকালের খাবারে ঘি রাখে। এই ঘিটা কে তৈরি করে?
এই ঘিটা আমাদের বাসাতেই আর কি তৈরি হয়।
বাসাতেই তৈরি করে না? আর এটা তো আর আপনাদেরই, আপনাদের দই, দইটা একটু হাতে নিয়ে দেখান আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দই আমাদের।
একেবারে আজকের তাজা দই না?
দই আমাদের, হ্যাঁ আজকের।
ঘি মানে দইটা পড়ছে না, মানে বগুড়ার অরিজিনাল দই হলে এটা পড়বে না নিচে, না?
না, দই পড়বে না, না, একদম উল্টাই ফেলছিলাম।
একেবারে উল্টাই ফেলছেন আপনি। আচ্ছা, এই যে দেখেন দইটা উনি উল্টাই ধরছিল, তাও একটুও পড়ে নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনারা এভাবে এভাবেই তো বগুড়ার অরিজিনাল দই চেনা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চিনতে পারবেন এইভাবেই।
এভাবে উল্টাই ধরলে পড়বে না এটা। ওকে।